সবগুলো হয়ে গেছে। কালার দেখো কতটা সুন্দর হয়েছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে অসাধারণ একটি রেসিপি শেয়ার করব, তবে আমার মেয়ে আমাকে হেল্প করতেছে। এই রেসিপিটা সম্পূর্ণ ও বানাচ্ছে। আর এটার প্রথমত আলুগুলো সেদ্ধ করে নিয়েছিলাম, আর এই রেসিপিটা হচ্ছে শুধু আলুর। তো এখানে প্রথমত দেওয়া হয়েছে গুঁড়া মরিচ আর লবণ অ্যাড করে দেওয়া হয়েছে। এখন দিয়ে দিব ধনিয়া পাতা। অবশ্যই ধনিয়া পাতাটা দিতে হবে, দিলে আরও বেশি টেস্ট হবে। আর এখানে দিয়ে দিচ্ছে আটা, 1 চামচ 2 চামচ পরিমাণে, 3 চামচ পরিমাণে আটা অ্যাড করা হয়েছে।
পরিমাণ মতো যখন মাখবেন তখন ওটার পরিমাণটা বুঝতে পারবেন, যেন একটু শক্ত শক্ত হবে। তো সব মিক্সড করা হয়ে গেছে আমার। এখন এগুলো মিক্সড করে আমি মেখে নিব আর কি এটার সাথে খুব ভালোভাবে। আর আলুটা যে মক্তাবেন সেটা খুব মানে একেবারে মক্তাইতে হবে ভালোভাবে। এটাকে আমি মাখার পর আমি বুঝতে পারবো, যেমন নিজেরা ডো তৈরি করেন না, ঠিক ওভাবে একটা ডো তৈরি করবেন। যেমন আমরা আলু বা পরোটা ভাজতে গেলে যে ডোটা তৈরি করি না, জাস্ট সেভাবে আমার ডোটা তৈরি করতে হবে, শেপটা ওইভাবে আসবে। তো বুঝতে পারবেন যে কীভাবে একটু শক্ত হয়েছে কিনা, বা আপনি ওইটা দিয়ে একটা শেপ দিতে পারবেন কিনা, ওটা যখন করবেন তখনই বুঝতে পারবেন। যেমন এখন এই যে বুঝতেছি এখনও আমার আরও লাগবে, কারণ একটু লিকুইড লিকুইড আছে, এটা আমার শেপ দিতে গেলে একটু সমস্যা হইতে পারে। তো আরেকটু দিব আমি, দিয়ে তারপর এটাকে সুন্দরভাবে
এখানে আরেক চামচ দেওয়া হয়েছে, টোটাল 4 চামচ দিয়েছি আপনারা।
এখন দেখেন এটার শেপটা, এই যে এটা এখন একটা শেপ দেওয়ার মতো পরিস্থিতি হয়ে গেছে। এখন এটাকে সাথে খুব ভালোভাবে আমার মিশিয়ে দিতে হবে জানো।
আর হচ্ছে অনেকেই বলেন ফুল রেসিপি দিতে, ফুল রেসিপি কিন্তু দেয়া হয়েছে। অবশ্য আপনারা একটু খেয়াল করে ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন আসলে এটা কি দিয়ে বানিয়েছি, কি করেছি। কারণ হচ্ছে কমেন্টে অনেকেই বলেন ফুল রেসিপি দিতে, শর্ট ভিডিও দেখে ফুল রেসিপিটাও দেখবেন অবশ্যই, ফুল কিন্তু রেসিপি দেয়া আছে। আর হচ্ছে আজকেরটাও হয়ে গেছে অলরেডি।
এই যে আমার এটা হয়ে গেছে কিন্তু এখন আমি শেপ দিব এটাকে।
আমি কিন্তু ভেজে নিচ্ছি। এই খাবারটা অনেক সুস্বাদু, এভাবে বাচ্চাদের তৈরি করে আপনারা দিতে পারেন এবং বড়রাও কিন্তু মজা করে খেতে পারেন। এবার এখানে কিন্তু একটা ডিম ইউজ করা হয়েছে, আর এগুলো সব একদম ফুলে যাবে সবগুলো। এভাবে চামচের সাহায্যে আমি একটা চামচ নিয়েছি, এভাবে এরকম একটা চামচ দিয়ে শুধু একটা ছোট ছোট করে শেপ দিয়ে নিলেই হবে। আর একটা কাজ করতে পারেন আপনারা, পলিথিন যদি থাকে কারো বাসায়, সেটাই করেও আপনারা ছোট ছোট করে পিস করে দিতে পারেন, আবার বল তৈরি করতে পারেন। এটা দিয়ে অনেকগুলো জিনিস আসলে করা যায়, যেরকম আপনারা খেতে চান সেরকমই বানাতে পারেন,
আপনাদের যেভাবে সুবিধা হয় আর কি।
আমি কিন্তু একটা ছোট চামচ নিয়েছি, 4 চামচ, তো সেটা দিয়ে মেপে মেপে দিচ্ছি। এখানে যেহেতু ডিম ইউজ করা আছে একদম ফুলে যাবে সবগুলো। এই দেখো একদম ফুলে গেছে সবগুলো, খুব সুন্দর করে এভাবে ফুলে যাবে। কিন্তু এখানে কিন্তু একটা সেদ্ধ করা ডিম ইউজ করা হয়েছে, আর যা যা দিয়েছি ফুল রেসিপিটা দেখলেই তোমরা বুঝতে পারবে। এই খাবারটা চায়ের সাথে খুব ভালো লাগে খেতে, আর একটাও ভেঙে যাবে না, একদম আস্তে আস্তে থাকবে। এভাবে সবগুলো একটা একটা করে উল্টে দিতে হবে।
চা সস সব কিছু দিয়ে খেতে পারবে, তোমাদের যেরকম ভালো লাগে।
আমার কিন্তু এটা হয়ে গেছে একদম। আর এগুলো দেখো একটা একটা করে ফুলে গেছে একদম খুব সুন্দর করে, এরকম একদম ফুলে গেছে। তো আমি এটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, এটা সম্পূর্ণ গুছানোর পরে এটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। একদম সবগুলো একটা একটা করে এখন ভেজে নিচ্ছি। ওই যে চামচের সাহায্যে তোমরা গোল গোল করেও ভাজতে পারো। দেখো একদম সবগুলো কিন্তু নাস্তার মতো রেডি হয়ে যাবে, খুবই সুন্দর হয়েছে। তো যাই হোক, এরকম এক এক করে সবগুলো ভেজে নিব আমি। আমি এগুলো উঠিয়ে নিচ্ছি, হয়ে গেছে। একটু জালটা কমিয়ে নিচ্ছি। এগুলো যখন হয়ে যাবে তখন এইভাবে এতটা সুন্দর হয় ইয়ামি, এবং কালার দেখো কতটা সুন্দর হয়েছে। আমি এই যে এখন ঢেলে দিচ্ছি, প্রত্যেকটা এভাবে করে উঠিয়ে নিব। এই নাস্তাটা কিন্তু খুবই সুস্বাদু, তোমরা বাসায় তৈরি করে খেতে পারো। সবগুলো হয়ে গেছে। এটা হচ্ছে ডিম আর হচ্ছে আলুর বড়া। এটা হচ্ছে ডিম আলুর বড়া। তো যাই হোক, একদম বড়া পিঠার মতো আমি গোল গোল করে নিয়েছি। তোমরা চাইলে ফিঙ্গার আঙ্গুলের মতো করেও নিতে পারো, মানে এক একটা শেপ যে যে শেপে দিতে পারে। আর এটা একদম মুচমুচে কিন্তু, এই যে কিন্তু গরম, সেই জন্য ই করা যাইতেছে না, একদম ভিতরটা মনে হয় কি ভিতরটা একদম খুবই সুন্দর লাগে দেখতে, খেতে তো অনেক টেস্ট, হ্যাঁ, আর এটা হচ্ছে ডিম, ভিতরে ডিম দিয়েছিলাম।
একদম বড়া পিঠার মতো আর কি। ডিম আর হচ্ছে আলুর, আর বিভিন্ন আরও কী কী আছে সেটা অবশ্যই দেখলে বুঝতে পারবা।